হ্যালো বন্ধুরা, আমরা আপনাদের মাঝে নতুন একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়ে গেছি। এটা হচ্ছে সকলেই চিনে থাকেন বা হচ্ছে যে সকল ভাইরা আমাদের কাছ থেকে নিছেন ওই সকল ভাইরাও বলতে পারবেন। এটা হচ্ছে একটা আট ইঞ্চি জাম্বো কনডম। দেখেন কত কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। এখানে আমি সামনে দেখিয়ে দিচ্ছি আপনাদের, অনেক কোয়ালিটিফুল আট ইঞ্চি একটা জাম্বো কনডম। ভাই বিশ্বাস করেন ভাই, অরিজিনাল মানুষটা যেরকম হুবহু সেম টু সেম। দেখেন দেখেন দেখছেন মানুষটা দাঁড়াইলে যেরকম হয়, হ্যাঁ দেখেন সেম টু সেম, দেখতে পাচ্ছেন? অরিজিনাল মানুষটা সেম যেরকম আছে ভাই ওরকম সেম টু সেম। দেখেন এটা হচ্ছে একটা কন্ডম ভাই, নর্মাল কন্ডম যেভাবে পরে ওভাবে পরতে পারবেন, মুসুর দিয়ে এখানে এটা ভাঙতে পারবেন, সমস্যা নেই। দেখেন আমি ভেঙে দেখাইতেছি, এইভাবে ভাঙ্গে ভেঙে আপনি পরতে পারবেন। এখান দিয়ে হচ্ছে আপনার জিনিসটা ভরে দিবেন, আর এখান দিয়ে লক করে নেবেন। লক করে নিয়ে আপনি যতক্ষণ ইচ্ছা ভাই ততক্ষণ কাজ চালিয়ে যেতে পারবেন, আপনি কখন আউট হবেন না ভাই। যে জায়গায় হচ্ছে আপনি আগে এমনি দুই মিনিট এক মিনিট পারতেন, পার্টনারকে সময় দিতে পারতেন, পার্টনার হচ্ছে ঝগড়া করতো আপনার সাথে বা উল্টাপাল্টা বলতো যে এটা সেটা পারো না একবারেই, ওই সকল ভাইদের জন্য এটা নিয়ে এসেছি আমরা। হ্যাঁ এটা হচ্ছে বাহিরের প্রোডাক্ট ভাই। এটা হচ্ছে দেখেন বাহির থেকে হচ্ছে যেরকম আসে র্যাপিং করানো, আপনি দেখাদের ক্ষেত্রে হচ্ছে এটা ছিঁড়ে নিয়েছিলাম আগে থাকতে, দেখছেন? দেখেন অরিজিনালটা যেরকম আসে র্যাপিং করানো ওরকমই পাবেন আপনারা ইনশাল্লাহ। যারা হচ্ছে এই প্রোডাক্ট নিতে চান তারা হচ্ছে স্ক্রিন নম্বর যোগাযোগ করে আমাদের কাছে নিতে পারেন। আর হচ্ছে ভাই এটা ব্যবহার করলে হচ্ছে আপনি আনুমানিক সময় পাবেন হচ্ছে চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট, এমন আছে ভাই এক ঘন্টা পেতে পারেন। যারা হচ্ছে আমাদের এই প্রোডাক্ট নিতে চান তারা হচ্ছে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারেন ভাই। দেখেন যারা নিতে চান তারা হচ্ছে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।